এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার সবচেয়ে দ্রুততম বাহন হচ্ছে উড়োজাহাজ বা প্লেন। বিশাল আকারের এই উড়োজাহাজগুলো কয়েকশো যাত্রী নিয়ে আকাশে উড়ে বেড়ায়। তবে আপনি কি জানেন এই বিশাল আকৃতির জাহাজগুলোকে কিভাবে তৈরি করা হয়? আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে এই জাহাজগুলো তৈরি হয়। তো চলুন শুরু করা যাক। হাজার টন ওজনের এই জাহাজগুলোকে ফ্যাক্টরিতে তৈরি করে বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করা হয়। প্লেন তৈরির প্রথম পর্যায়ে তিনটি ভিন্ন ভিন্ন অংশে ভাগ করা হয়। প্রথমেই একটি প্লেনের মাঝখানের যে অংশটি রয়েছে সেটি তৈরি করা হয়। এরপর মাঝের অংশটিকে ওয়ার্কশপে নিয়ে এর সাথে এর দুপাশের পাখাগুলোকে যোগ করে দেয়া হয়। দুপাশের পাখা কমপ্লিটভাবে সেট হয়ে গেলে এরপর বিমানের পেছনের অংশ লাগানো হয়। ঠিক একইভাবে বিমানের প্রথম অংশটিকেও মাঝখানের অংশের সাথে জুড়ে দেয়া হয়। তিনটি অংশকেই যখন একসাথে সেট করা হয় তখন এটি একটি পরিপূর্ণ বিমানের রূপ পায়। এরপরে এই অ্যারোপ্লেনটিকে হাইড্রোলিক মেশিনের সাহায্যে একটু উঁচু করে এর নিচে ল্যান্ডিং গিয়ার সেট করা হয়। ল্যান্ডিং গিয়ার লাগানো শেষ হয়ে গেলে বিমানের সবচেয়ে ইম্পর্টেন্ট অংশটি যোগ করা হয়, আর সেটি হলো বিমানের ইঞ্জিন। এই পর্যায়ে বিমানের ইঞ্জিনগুলোকে এনে বিমানের দুপাশের পাখায় লাগানো হয়। বিমানে ইঞ্জিন লাগানো সম্পন্ন হয়ে গেলে এর পাখা এবং ল্যান্ডিং গিয়ারকে খুব ভালোভাবে পরীক্ষা করা হয়। এই সকল কাজ শেষ হয়ে গেলে বিমানের ভিতরের ইন্টেরিয়রের কাজ শুরু করা হয়। প্রথমে পাইলটের কেবিন অর্থাৎ ককপিট থেকেই সমস্ত কাজ শুরু করা হয়। এরপর ককপিট থেকে সম্পূর্ণ বিমানেই ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই করার জন্য এর সম্পূর্ণ বডিতেই ওয়্যার কেবল লাগানো হয়। এরপর এই ওয়্যারগুলোকে কভার করার জন্য প্রতিটা অংশেই প্লাস্টিকের বিভিন্ন অংশের সাহায্যে বিমানের ভেতরে জুড়ে দেওয়া হয় এবং সেই সাথে প্যাসেঞ্জারের মালপত্র রাখার জন্য জানালার উপরে স্টোরেজ বক্স তৈরি করা হয়। সবশেষে বিমানের জানালায় গ্লাস ফিট করা হয় এবং এই জানালাগুলোকে সম্পূর্ণ কভার করে ঢেকে দেওয়া হয়। বিমানের ভেতরের ইন্টেরিয়র শেষ হয়ে গেলে যাত্রীদের বসার জন্য বিমানের ভেতরে সিট লাগানো হয়। এখন এই অ্যারোপ্লেনটি পুরোপুরি তৈরি হয়েছে। এখন এই পরিপূর্ণ জাহাজটিকে পেইন্ট করার জন্য অন্য একটি সেকশনে পাঠানো হয়। সেখানে এই জাহাজের সমস্ত গুরুত্বপূর্ণ অংশগুলোকে ঢেকে দিয়ে এর উপরে স্প্রের সাহায্যে পেইন্ট করা হয়। সম্পূর্ণ বিমানটি পেইন্ট করা হয়ে গেলে এই বিমানের উপরে owner কোম্পানির নামে পেইন্ট করা হয়। এই ধাপেই বিমানের সমস্ত কাজ শেষ হয়ে যায়। তারপরে বিমানটিকে রানওয়েতে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে নিয়ে বিমানটিকে প্রথমবারের মতো আকাশে উড়ানো হয় এবং দেখা হয় এর সমস্ত অংশগুলোই ঠিকমতো কাজ করছে কিনা। যখন বিমানটির পরীক্ষামূলকভাবে উড়ানোর পর সমস্ত কাজ সফলতার সাথেই সঠিকভাবে কাজ করে, তখন এই বিমানটিকে owner কোম্পানির কাছে পাঠিয়ে দেওয়া হয়। এই কয়েকটি ধাপের মাধ্যমেই একটি বিমান পরিপূর্ণভাবে ওড়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে। আজ এ পর্যন্তই। লাইক ও আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না।